নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। এই এপিসোডটা অল্পের জন্য একটু হলেও কিন্তু দুঃখ কষ্টের বেদনাদায়ক ভিডিও। তার কারণ হচ্ছে আপনারা শুনলে বিষয়টা শুনলে বিষয়টা জানলে আপনারাও বুঝতে পারবেন, আপনারা জানতে পারবেন, বা আপনার আশেপাশে বিভিন্ন রকম পরিবার এরকম ধরনের সম্মুখীন হয়তো হয়ে আছে বা হতে চলেছে, আপনারা জানেন। আপনাদের কাছে একটি মাত্র বিনীত আবেদন যে আপনাদের আশেপাশে যদি এরম কোনো ব্যক্তি থাকে তাহলে অতি অবশ্যই আমাদের ভিডিওটা তার কাছে পৌঁছে দিন। অনেক দিন লাগবে না, ষাট থেকে নব্বই দিনের মধ্যেই কিন্তু সেই সকল পরিবারের মুখে কিন্তু হাসি ফুটতে বাধ্য। এটা আমরা জোর দিয়ে বলছি, হাসি ফুটতে বাধ্যই। তো যাই হোক, কি বিষয় কি বিষয় আলোচনা আমরা করতে চলেছি সেই বিষয়টা এরপর আপনারা ভয়েসটা, আমরা বিভিন্ন জায়গায় ভয়েস কালেকশান করেছি, সমাজের বিভিন্ন স্তরের ভয়েসটা মন দিয়ে শুনুন।
পরিবার সূত্রে দাবি, বৃহস্পতিবার সন্ধ্যায় নাতনিকে নিয়ে ঘুরতে বেরোন, ফিরে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন। ডাকাডাকি করেও সাড়া না মেলায় রাত সোয়া দশটা নাগাদ দরজা ভাঙা হয়, ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। পুলিশ বৃদ্ধকে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পুলিশের প্রাথমিক অনুমান, আত্মঘাতী হয়েছেন এই বৃদ্ধ। মৃতের পরিচিতদের একাংশের দাবি, নিজের দুটি বিউটি পার্লারের জন্য বিপুল
দিতে পারছিলেন না, এমআই ফেমআই দিতে পারছিলেন না।
পার্লারের জন্য কি লোন নিয়েছিলেন নাকি?
হ্যাঁ, লোন নিয়েছিলেন।
কিসের জন্য?
ওই পার্লার ওই রেনোভেট করেছিলেন নতুন।
হ্যাঁ।
তার পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে ভয়েস মেসেজ করেন বৃদ্ধ। বলেন, ঋণ ও ইএমআই এর চাপে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। এ নিয়ে কোনো মন্তব্য করতে নারাজ মৃতের পরিবার।
कैसे?
যে যেখানেই থাকুক না কেন, আমার পার্শ্ববর্তী শহর, আমার পার্শ্ববর্তী জেলা, আমার পার্শ্ববর্তী রাজ্য, গ্রাম, দেশ, এগুলো কিন্তু বিষয় নয়। আজকে আজকের ডিজিটাল দুনিয়ায় বিষয়টা কিন্তু কে কোথায় আছে সেটা নয়। যে যেখানেই থাকুক না কেন তাদের সঙ্গে কিন্তু বা তাদের পাশে পাশেই কিন্তু আমি রয়েছি। আমাদের আপনি কিভাবে সুরাহা পাবেন? আপনি শুধু সুরাহা পাবেন ছোট্ট কিছু কথা মেনে চলুন, শুধু কথাতেই সুরাহা লুকিয়ে আছে, শুধু কিছুমাত্র কথা মেনে চলুন। আপনি দৈনন্দিন জীবনে এমন প্রতি প্রতিনিয়ত এমন কিছু কাজ সেটা শুধু সিস্টেমেটিক্যালি করুন, নিয়ম মাফিক করুন। ঠিক যেরকম শরীরটা খারাপ হলে ডাক্তারখানা গেলে ডাক্তারবাবু একটা প্রেসক্রিপশানে কিছু নিয়ম মাফিক ওষুধ লিখে দেয়, যে আপনি পাঁচ দিন হোক, তিন দিন হোক, সাত দিন হোক, এই এই সময় এই এই ওষুধগুলো খাবেন আর এই এই নিয়ম ফলো করবেন, তাহলেই আপনি সুস্থ হয়ে যাবেন। ঠিক এক্ষেত্রেও তাই।
আবার শুনুন,
নিমতায় যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, লকডাউনে ইএমআই দিতে না পারায় ব্যাংকের তরফে হুমকি দেওয়া হয় এবং তার জেরে আত্মহত্যা। এ নিয়ে আরো জানবো।
নিমতা ফতেল্লাপুরের বাসিন্দা ইএমআই যে ছ হাজার টাকা মাসিক, সেই ছ হাজার টাকা দিতে না পারার কারণে এসবিআই সংস্থার মাধ্যম থেকে ব্যাংকের মাধ্যমে তিরিশ হাজার টাকা লোন নিয়েছিল এবং প্রত্যেক মাসে কিন্তু ছ হাজার টাকা দিতে হতো। যেহেতু লকডাউনের মাঝে ছ হাজার টাকা দিতে পারেনি, ব্যাংকের থেকে লোকজন আসে এবং তারা এসে হুমকি দেয়, এমনটাই পরিবারের লোকের অভিযোগ। এরপরে গতকাল তার মৃতদেহ ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের লোক অভিযোগ করছে যে হুমকি দেওয়ার কারণে কিন্তু আত্মহত্যা তিনি করেছেন বলে এমনটাই অভিযোগ করছে।
আবার শুনুন।
ঋণের চাপ সহ্য করতে না পেরে দুই শিশুকে বিষপান করে হত্যার পর মা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে মুন্সিগঞ্জের সিরাজদিখানে। নিহতরা হলেন সৌদি প্রবাসী আলী মিয়ার স্ত্রী সাইমা বেগম, তাদের এগারো বছরের মেয়ে সাইমুনা এবং সাত বছরের ছেলে তৌহিদ।
এরপর যেটা বলছি সেটা মন দিয়ে কিন্তু শুনবেন। যার যত থাক, দেখুন আগে কিন্তু আপনাদের কাছে পুরো বিষয়টা কিন্তু পরিষ্কার করে নেওয়া অতি অবশ্যই দর্শক বন্ধুদের কাছে প্রয়োজন। দেখুন, এখন বর্তমান সময়ের উপর বিচার করে কিছু কথা বলতে হবে। অর্থাৎ মানুষ আগেও ছিল, আজও আছে, শুধু মানুষের মোটিভটা চেঞ্জ হয়ে গেছে। কিছু মানুষের মধ্যে আছে অভাব, আর কিছু মানুষের মধ্যে আছে স্বভাব। প্রিয় দর্শক বন্ধুরা, যাদের স্বভাব সারা জীবন ধার করেই বেঁচে থাকবো, তার হয়তো অভাব আমি বা আমরা কখনোই কোনোদিন মেটাতে পারবো না, সেটা অকপটে স্বীকার করে নেওয়া দরকার। কিন্তু যার অভাব সত্যিকারের অভাব, যে সত্যিকারের এই মানুষগুলোর মতো পৃথিবী ছেড়ে চিরদিনের মতো বিদায় নিয়েছে, আমরা খুবই দুঃখিত। যদি আগে হয়তো আমাদের এই ধরনের অনুষ্ঠান শুরু করতাম, হয়তো সেই মানুষগুলো আজকেও হয়তো আমাদের সঙ্গে থাকতো, আমাদের মধ্যে থাকতো সেই সকল পরিবারগুলো। তো যাই হোক গে, সেই সকল পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে, যাতে আগামী দিনে কোনো পরিবার এই রকম দেনায় জর্জরিত হয়ে যাতে পরিবার নিয়ে আত্মহননের পথ যাতে বেছে না নিতে হয়, আমরা সেই উদ্যোগ এই মুহূর্ত থেকে গ্রহণ করেছি। আপনাদের কাছে শুধু একটি মাত্র বার্তা, যে যাদের অভাব তাদেরকে শুধু বলছি যে আমাদের থরলি আমরা টোটাল এপিসোডেতে আমরা ছোট ছোট স্লটে ভিডিও তৈরি করে আমরা প্রচার করছি যে আপনারা কি কি নিয়ম ফলো করবেন।
ষাট থেকে নব্বই দিনের মধ্যে যার অনেক বড় অ্যামাউন্ট, হয়তো বড় শিল্পপতি, সে হয়তো লক্ষ লক্ষ টাকা আর কি লোন নিয়েছে নিয়েছে, তাদেরটা এইটুকুনি আপনাদের অ্যাসুরেন্স দিতে পারবো যে মিটে যাবে, কিন্তু ওই দুম করে হট করে মিটে যাবে এটা বলা সম্ভব নয়। কারণ আমি কোনো ম্যাজিশিয়ান, কোনো জাদুকর বা কিছু নয়, আমি একটা সিস্টেম, আমি একটা পথ। এই একটা পথ শুধু এইটুকুনি সময়ের মধ্যে আপনারা যদি এই একটুখানি ফলো আপ করেন, ফলো আপের মধ্যেই ওয়ার্কিং লুকিয়ে আছে, যদি ফলো আপ করেন তো দেখবেন আপনার জীবন থেকে মুহূর্তের মধ্যে কত অর্থনৈতিক সমস্যা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, যেটাকে নিয়ে হয়তো আপনার টেনশানে এই মুহূর্তে সুগার, প্রেশার থেকে শুরু করে অনেক রকম রোগে জর্জরিত হয়ে গেছেন। লোকের দেনা কি মেটাবেন, তার আগে আপনাকে ডাক্তার ওষুধ করে আরও দেনায় আপনি জর্জরিত হয়ে পড়ছেন। তো এই জায়গা থেকে কিন্তু আপনারা ফিরে আসতে পারেন, ক্লিয়ার হয়ে আসতে পারেন। এইটুকুনি অ্যাসুর হান্ড্রেড পার্সেন্ট অ্যাসুরেন্স আপনাদের দিতে পারি। আর যেটা বলতে যাচ্ছিলাম, যারা বৃহৎ লোন করে বসে আছেন, ভরাডুবি, এই মুহূর্তে সব চলে যাবে এরকম একটা পরিস্থিতি, তো তাদেরকে বলছি সরাসরি আমার সঙ্গে ফোনে কথা বলুন, সরাসরি নিয়ম মেনে চলুন। আর ফোনে কথা বলে আমি কি বলবো অন্য সকল বন্ধুরা হয়তো জানতে পারবে না, তো যারা ফোন করবেন প্রত্যেকেই ফোন করার জন্য অনুরোধ রইল, তাদের আপদ বিপদ সমস্ত জানান ও অতি অবশ্যই আগে কমেন্টে জানাবেন। আপনি আমায় যে ফোন করলেন তার যে আমি কি উত্তর দিলাম তাতে আপনি স্যাটিসফাইড কি স্যাটিসফাইড নয়, কি বুঝতে পারলেন কি বুঝতে পারলেন না, সেটাও কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আপনার মনোভাবটা আমি কিন্তু জানতে পারবো। আমি দেখুন এক প্রান্তে আছি, আপনি এক প্রান্তে আছেন, আপনার কাছে পরিষেবাটা পৌঁছে দেওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য। তো যার যাই দেনা থাক না কেন, যারা বৃহৎ দেনা জর্জরিত তাদেরকেও বলছি মিটে যাবে, একসঙ্গে দুম করে মিটে যাবে না। শুধু আপনারা সেই সংস্থার সঙ্গে কথাবার্তা বলুন, আমাদের ভিডিও ফলো আপ করান, আমরা আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, আমাদের ভিডিও ফলো আপ করান। শুধু বলুন যে দেখুন, জোরহাত করে বলুন যে আমি কোনো সুদ ইন্টারেস্ট দিতে পারবো না, আপনার আসল টাকা কিন্তু আপনাকে মিটিয়ে দেবো, আমাকে জাস্ট একটু সময় দিন। কারোর পয়সা যে আপনি দেবেন না বা মেরে দেবেন এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, কারণ তারও কিন্তু কষ্টার্জিত অর্থ, তাকেও কিন্তু পরিশ্রম করে সে তার পরিবারের জন্যই কিন্তু কাজ করছে, যে কোনো কারণবশত আটকে গেছেন। তবে এটাও বলছি এই ভিডিওর মাধ্যমে, যারা অর্থ প্রদানকারী যারা মানুষের দুঃখের সময়, বিপদের সময় অর্থ দিয়ে পাশে থাকে কিছু ইন্টারেস্ট অতিরিক্ত মুনাফার কারণে, তাদেরকে, সেই সকল বন্ধুদেরকে বলছি যে যাকে টাকা দেবেন, স্কিম প্রচুর আছে, বোঝানোর জন্য স্কিম প্রচুর আছে, যাকে টাকা দেবেন তার কিন্তু এটা ভেবে নেবেন তার কিন্তু টাকা নেই, অর্থাৎ সে কিন্তু টাকা তৈরি করবে, এই তৈরি করার কিন্তু প্রসেস কিন্তু তার কাছে নেই। অর্থাৎ আপনি তাকে টাকা ধার দিচ্ছেন, খুব ভালো। আজকের যে বাণিজ্যিক পরিস্থিতি, বাণিজ্যিক যে টোটাল গ্লোবাল যে বাণিজ্যিক পরিস্থিতি, তাতে একটাই মাত্র সঙ্গী আর সাথী, সেটা হচ্ছে ভাগ্য। আর ভাগ্য কিন্তু প্রতিনিয়ত সর্বক্ষেত্রেই কিন্তু মুখ থুবড়ে পড়ছে। তার প্রধান কারণ কি? ফিনান্সিয়ালি যে সিস্টেম, সিস্টেমটা পুরো ভেঙে ভেঙে পড়েছে। যে ডিম পারবে, বাচ্চা পারবে, যারা সুদি কারবারি করে তারা বলে যে আমাকে বাচ্চা দাও, মা বাবা চাই না, আসল চাই না, আমাকে বাচ্চা দাও, ডিম পারো, ডিম। তো এই ডিম পাড়ার প্রসেসটা কিন্তু ভেঙে পড়েছে। ওই একমাত্র যারা বেঁকে বেঁচে আছে তারা হচ্ছে ব্যাংকিং সেক্টর যারা আছে তারা বেঁচে আছে, তারা একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে টাকা খাটায়, ওটা বৈধ, সরকারি লাইসেন্সপ্রাপ্ত বৈধ। আর একটা আছে সরকারি লাইসেন্সপ্রাপ্ত নয়, ব্যক্তিগতভাবে বিভিন্ন মানুষের কাছে সুদে টাকা খাটায়। তো তাদের প্রত্যেককে বলছি, যখন যাকে টাকা দেবেন আপনি জেনে নেবেন যে তার টাকা তৈরি করার কোনো প্রসেস নেই, তার ক্ষমতা নেই, হয়তো সেই মুহূর্তের আবেগে সে কিন্তু টাকা ধার নিচ্ছে। যখন সে টাকা দিতে পারবে না তার উপর অকথ্য অত্যাচার করবেন না, তার থেকে দেবেন না, ঠিক আছে, কেন তার পরিবার কিন্তু কখনোই কিন্তু দায়ী নয়। একটা মেয়ে, একটা নারীকে যখন বিবাহ করে আনা হয় তার সমস্ত দায় দায়িত্ব নিয়ে আসা হয়। অর্থাৎ একটা পুরুষ যদি কোনো রকম ভুলচুক করে তখন সেই নারী বা তার সন্তানকে নিয়ে নানা রকম কথাবার্তা বলা ঠিক নয়। এটা রুচিহীন একটা মাইন্ড, রুচিহীন চিন্তাভাবনা। আপনি করবেন আপনার সম্পূর্ণ নিজের দায়িত্বে করবেন, কাউকে ভয় দেখিয়ে টাকা আদায় করবো এগুলো করবেন না। আর প্রত্যেককে বলছি, যার যত টাকাই প্রয়োজন পড়ুক না কেন, যার যত টাকা, কেউ হয়তো বিজনেস করবে ঠিক করছে, আপনি আমার কমেন্টে জানান যে আপনি কি ব্যবসা করতে চাইছেন, আপনি কি ধরনের ব্যবসা করতে চাইছেন, তার জন্য আপনাকে কতটা পরিমাণ পুঁজি দরকার, তাতে আপনি কিভাবে কি ওয়েতে সাকসেস পেতে পারেন লাইফে, ফিনান্সিয়ালি সাকসেস পেতে পারেন, আপনি কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব, আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, অর্থাৎ এই অনুষ্ঠানটা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য। এখন অনেকেরই মধ্যে হ্যাঁ, হ্যাঁ, প্রশ্ন আছে যে আপনার কি প্রফিট, আপনার কি লাভ? দেখুন, আমার প্রফিটটা যদি আপনি জানেন তাহলে আপনারা কিন্তু আমাকে পাগল বলবেন। এটা একটা অনেকেরই মধ্যে প্রশ্ন আছে যে এটা কি করে সম্ভব, আপনি আমাদেরকে জানান, আপনি আমাদেরকে প্রসেসটা বলুন। আপনি তো বলছেন মশাই এটা হবে ওটা হবে, ষাট থেকে নব্বই দিনের মধ্যে সম্ভব। ষাট থেকে নব্বই দিন নিয়ম মানতে বলেছি, নিয়ম যতদিন মানবেন ততদিন ফল পাবেন, নিয়ম যেদিনকে বন্ধ করবেন ফলও বন্ধ হয়ে যাবে। নিয়মটা এমনই একটা সিস্টেম। ঘুম থেকে ওঠাটাও একটা নিয়ম, যেদিনকে ঘুম থেকে উঠবে না সেদিনকে আপনি মৃত মানুষ। তো যাই হোক, যে বা যারা যে সকল ব্যক্তিদের মনের মধ্যে কৌতূহল, জিজ্ঞাসার চিহ্ন, অর্থাৎ তারা শব্দে আর বাক্যের মধ্যে নিজেকে আবদ্ধ রাখতে চান, কর্মের মধ্যে নয়, তাদেরকে বলছি বিশেষ করে যারা শব্দ আর বাক্যের মধ্যে নিজেকে আবদ্ধ রাখতে চান, অর্থাৎ তাদের নিজস্ব যে জ্ঞান, নিজস্ব যে চিন্তাভাবনা, তার উপর ভর করে দাঁড়িয়ে বিশ্লেষণ করতে চান ঠিক ভুল, এই দাঁড়িপাল্লায় যে ওঠানামা, ঠিক আর ভুলের মধ্যে যে আপনারা ওজন করতে চান, বিশেষ করে তাদেরকে বলছি, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো বৃক্ষ থাকে, সেই বৃক্ষের নিচে গিয়ে আপনি বৃক্ষকে জিজ্ঞেস করুন, হে বৃক্ষ তোমার নাম কি, হে বৃক্ষ তোমার নাম কি? বৃক্ষর কানে শুনতে পাচ্ছে কি পাচ্ছে না আপনি জানেন, আমি জানি না, বৃক্ষ বৃক্ষ বলছে কি বলছে না সেটাও আপনি জানতে পারবেন না। তবে যদি বৃক্ষ বলতে পারতো তো এই কথাটাই বলতো যে আমার ফলই হচ্ছে আমার পরিচয়, আমার ফুলই হচ্ছে আমার পরিচয়। অর্থাৎ আমার নাম কিন্তু ওই ফল আর ফুলের মধ্যেই লুকিয়ে আছে। ঠিক এই যে অনুষ্ঠান, এই যে মানুষের প্রত্যেকটা মানুষের কাজ, প্রত্যেকটা মানুষের ভাত, এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটা কিভাবে সম্ভব, এইটা মানে পুরো জেনে যে ফেলা, এই জেনে ফেলে কোনো লাভ নেই আপনাদের। যে বা যারা জানতে চাইছেন উদ্গ্রীব মনে, তাদেরকে বলছি ঠিক বৃক্ষের মতো যে নিয়ম মানুন, ফলো আপ করুন, তাহলে নিজে নিজেই জানতে পারবেন কি কিভাবে ঘটছে।
সময়ে আপনি যদি এক টাকাকে এক টাকা দশ পয়সা করার ক্ষমতা রাখেন, তাহলে প্রথম কথা কারোর কাছে কোনোদিন হাত পাতবেন না। যদি এক টাকাকে এক টাকা দশ পয়সা করার যদি ক্ষমতা রাখেন, তাহলে কারোর কাছে কোনোদিন আপনি হাত পাতবেন না, উল্টে বরঞ্চ আপনার কাছে যদি কেউ হাত পাতে আপনি তাকে হাত উপর করবেন। আর যদি আপনার এক টাকাকে এক টাকা দশ পয়সা করার যদি উপায় পথ যদি না জানা থাকে, আপনাকে হাজার যে যেরকম পারে বোঝাক না কেন, আপনার কাছে সবটাই কিন্তু নেগেটিভ বলে মনে হবে। তো যাদের যে সকল নেগেটিভ মানুষ হয় না, এই যাদের মাথার মধ্যে চিন্তা, সেই সকল নেগেটিভ বন্ধুদের বলছি সে আপনারা সে ফলো আপ করুন।